নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একজন দুর্দান্ত প্লেয়ারকে সই করিয়ে নিয়েছে, যিনি হচ্ছেন তানভীর দে। তো তানভীর দে হচ্ছেন একজন সতেরো বছর বয়সী আমাদের বাঙালি অ্যাটাকার, মানে আমাদের পশ্চিমবঙ্গেরই প্লেয়ার এই তানভীর দে। ইনি কিন্তু বেঙ্গল ফুটবল একাডেমির আন্ডার সেভেন্টিনের দলের আর কি প্লেয়ার, যথেষ্ট ভালো ট্যালেন্টেড প্লেয়ার। পাঞ্জাব এফসি, Mohunbagan সহ আরও বিভিন্ন ক্লাবের কিন্তু ইন্টারেস্ট ছিল এই তানভীর দের ওপর, কিন্তু এই তানভীর দে তিনি কিন্তু যোগ দিলেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এই যে Mohunbagan এর নতুন কোচ হলেন লোবেরা, তিনি কিন্তু তিনজন বিদেশির রিপ্লেসমেন্ট চেয়েছেন। তো প্রথম হচ্ছে দিমিত্রি পেত্রাতোস, দ্বিতীয় যে বিদেশিটার নাম শোনা যাচ্ছে সেটা হচ্ছে জেসন কামিন্স। তো ব্যাপারটা হচ্ছে জেসন কামিন্স তাকে Mohunbagan ম্যানেজমেন্ট উইন্টার ট্রান্সফার উইন্ডোতে চাইলে সেল করে দিতে পারে। তো ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ জেসন কামিন্সের ওপর কিন্তু ইন্টারেস্ট রয়েছে এ লিগের কিছু ক্লাবের এবং তার কাছে এ লিগের কিছু ক্লাবের অফার অবধি রয়েছে। আর জেসন কামিন্সের এই সিজনটা শেষ হলেই তার কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, মানে দু হাজার ছাব্বিশের একত্রিশে মে অবধি জেসন কামিন্সের সাথে কিন্তু চুক্তি রয়েছে Mohunbagan এর। তো সেক্ষেত্রে যদি ভালো অফার কিছু পেয়ে যায় Mohunbagan, তাহলে কিন্তু জেসন কামিন্সকে হতে পারে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে সেল করে দিলেও দিতে পারে Mohunbagan ম্যানেজমেন্ট। এইরকম কিন্তু একটা যথেষ্ট সম্ভাবনা থাকছে, যদিও জাস্ট এটা এখনও অবধি সেইভাবে কনফার্ম কিছু নয়। পরবর্তীকালে কোনো কনফার্মেশন পেলে এই বিষয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো Mohunbagan এর আর একজন বিদেশি যাকেও কিন্তু রিপ্লেস করতে চাইছে সার্জিও লোবেরা, সেটা হচ্ছে টম আলড্রেড। তো টম আলড্রেডের তোমরা গত সিজনের যদি পারফরমেন্স দেখো তাহলে অসাধারণ পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছিলেন, কিন্তু এই সিজনে সেভাবে পারফরমেন্স তিনি দিতে পারেননি। আর সবথেকে বড় কথা যে টম আলড্রেড তাকে কিন্তু রিপ্লেস করতে চাইছে সার্জিও লোবেরা, Mohunbagan এর নতুন কোচ। তো দেখো যদি টমকে রিপ্লেস করতে হয় তাহলে লাইক ফর লাইক চেঞ্জ কিন্তু একটা আনতে হবে, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে মানে সম্ভব কিনা সেটা হচ্ছে সবথেকে বড় কথা, কারণ এখন তো প্লেয়ার অনেক অ্যাভেলেবেল নেই। তো সামার ট্রান্সফার উইন্ডোতেও এইটা কিন্তু চেঞ্জ হলেও হতে পারে, এ এই বর্তমানে দাঁড়িয়ে চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু এই জায়গাটা খুবই কম। তবে Mohunbagan এর নতুন কোচ লোবেরা তিনি কিন্তু একজন বিদেশির ওপর ইন্টারেস্ট শো করছেন, যে বিদেশিটার নাম এই গত দু তিন দিন ধরে খুবই শোনা যাচ্ছে আর কি, তোমরাও শুনেছো অলরেডি, যেটার নাম হচ্ছে উইলিয়ান মারানহাও। তো উইলিয়ান মারানহাও হচ্ছেন একজন উনত্রিশ বছর বয়সী Brazilian defensive midfielder, market value ছ কোটি টাকা। তো ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়া তিনি কিন্তু সেন্টার মিডফিল্ড আর অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারেন এবং এই প্লেয়ারটি কিন্তু ভিয়েতনামের ফার্স্ট ডিভিশন ক্লাবে তিনি খেলছিলেন, বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। তো এই প্লেয়ারটি কিন্তু যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার এবং Mohunbagan এর যে জায়গায় সমস্যা, যে গোড়ায় গন্ডগোল রয়েছে, একজন অ্যাটাকিং মিডফিল্ডার ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলার প্লেয়ার নেই, মানে কোনো বিদেশি নেই, তো সেইটা কিন্তু এই উইলিয়ান মারানহাও তিনি কিন্তু পূরণ করতে পারেন, যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। এবার দেখো জাস্ট এটা কথাবার্তার খবরটা বেরিয়ে এসছে, এখনও অবধি কনফার্ম কিছু হয়নি বা অফারও দেওয়া হয়নি। পরবর্তীকালে যদি কোনো রকমের আপডেট পাই এই বিষয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।